আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার বারোই মার্চ দুই হাজার পঁচিশ, সাতাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, এগারোই রামাদান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াস উদ্দিন সেতু রয়েছি দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। তবে কৃষক এবং ব্যাপারীরা যেমনটি বলছেন যে আজকে সব রকম সবজির বাজার কমেছে, আর এই বাজার কমার কারণে কিন্তু কৃষকরা এবছর বরাবরই অসন্তুষ্ট প্রকাশ করে আসছে, তেমনটি কিন্তু তারা আমাদের জানিয়েছেন। ভাই
ওই ডাটা তো দাম আমি চাচ্ছি আড়াইশো টাকা, এরা বলছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, এ কি একটু শক্ত হয়ে গেছে নাকি?
এখন যা আছে।
একটু এগুলো খুব ভালো জিনিস। ভাই শুষা কত করে? দু হাজার। বিক্রি হয়ে গিয়ে কেবল আসলেন? ভালো শুষা হয়েছে তো। ভাই ঝাল কত করে? তিরিশ টাকা কেজি। কত করে কিনলেন? হ্যাঁ, তিরিশ টাকা করে কিনলেন? সত্যি সত্যি তিরিশ টাকা বললেন কেন? খুচরো তিরিশ টাকা। ভাই, ও ভাই, ভাই কত করে ভাই?
এ কিনলাম বিশ টাকা আটি, আঠাশ টাকা যাচ্ছে, বিশ টাকা নিলাম।
বিশ টাকা করে নিলেন?
হ্যাঁ, আঠাশ টাকা করে দাম চাচ্ছে।
আমার আছে, আমি দেবো ভাই, আছে আমার আছে।
দশটা আছে।
কত করে দেবেন? একে ভুঁইতে কেটে দেবো ভাই।
হ্যাঁ, দিয়ে দিয়ে দেন। কয়টা আছে
ভাই কত করে লাউ? ভাই আপনার লাউ না কদু?
ভাই? লাউ নাই, কদু নাই, এ কয় গোল লাউ।
এটা কি বলে? ও গোল লাউ,
এই নাও নাও
গোল লাউ। ভাই বেগুন কত করে?
এই দিবা এটা? আচ্ছা কুড়ি টাকা পিস দাও,
চোদ্দশো টাকা।
কুড়ি টাকা পিস দিবা।
ভাই টমেটো কত করে আজকে? দুই তিন টাকা কেজি, তাই নাকি? ভাই লাল শাক ছয় টাকা পাঁচ টাকা বলছে। ভাই টমেটো ক্যারেট, এক এক ক্যারেটে কতটুকুন আছে? সাতাশ আঠাশ কেজি। ভাই বেশি কত করে?
দাম বলবো নাকি
চা দামি বলেন বিশ টাকা। আর ব্যাপারীরা কত বলছে? দশ টাকা। লাল পাঁচ টাকা করে। ভাই ধনিয়ার পাতা কত? দশ। ভাই শুষা, ভাই শুষা কত? কত করে কেজি?
পঞ্চাশ টাকা চাচ্ছে, আমি তিরিশ টাকা দিতে চাইছি।
ও ভাই কুমড়ো কত করে?
কুড়ি টাকা চা হচ্ছে, দশ টাকা বারো টাকা দাম বলছে।
কুড়ি টাকা। ও কলা কত কিনলেন ভাই? শাক কত করে ভাই?
বললাম দশ টাকা করে ভাই।
দশ টাকা করে আটি। ভাই উস্তে কত করে ভাই? হ্যাঁ পঞ্চান্ন টাকা কেজি। আর ভাই পটল
সত্তর টাকা কেজি। সত্তর
সত্তর। ভাই গাজর কত করে?
বাইশ টাকা কেজি।
বাইশ টাকা কেজি, কম হবে না?